নরসিংদীতে জমি সংক্রান্ত বিরোধের আদালতের রায় বিবাদীদের পক্ষে যাওয়ায় বাদী পক্ষ ক্ষিপ্ত হয়ে প্রতিপক্ষকে মারধর, বাড়িঘর এবং দোকানপাট ভাঙচুর এবং লুটপাটের ঘটনা ঘটিয়েছে। বিস্তারিত দেখুন নরসিংদী প্রতিনিধি মনিরুজ্জামানের প্রতিবেদনে। মঙ্গলবার বিকেলে নরসিংদী সদর উপজেলার আসমানদির চর এলাকায় এই ঘটনা ঘটে। এ ঘটনায় ভুক্তভোগী আলতাফ হোসেন বাদী হয়ে ৫ জনের নাম উল্লেখপূর্বক ৪ থেকে ৫ জনকে অজ্ঞাত আসামি করে মাধবদী থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। অভিযুক্তরা হল আসমানদির চর এলাকার মৃত মফিজউদ্দিনের ছেলে মোহাম্মদ জয়নাল আবেদিন, তার ছেলে মোহাম্মদ ইকবাল হোসেন, মোহাম্মদ মোবারক হোসেন, মোহাম্মদ মোশাররফ হোসেন এবং মোস্তাক হোসেন। স্থানীয়রা জানায়, জয়নাল আবেদিন এবং আলতাফ হোসেন গংদের মধ্যে দীর্ঘদিন ধরে বাড়ির পার্শ্ববর্তী একটি জমি নিয়ে বিরোধ চলে আসছিল। পরে জয়নাল আবেদিন বাদী হয়ে নরসিংদী বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট আদালতে একটি মামলা দায়ের করে। ১৩ নভেম্বর আদালতে আলতাফ হোসেনদের পক্ষে মামলার রায় দেয়। এতে ক্ষিপ্ত হয়ে মঙ্গলবার বিকেলে মামলার বাদীপক্ষ জয়নাল ও তার ছেলেরা আলমের দোকানে হামলা চালিয়ে তাকে বেধড়ক মারধর করে দোকানের টাকা লুট করে নিয়ে যায়। পরে আলম জীবন বাঁচাতে দৌড়ে বাড়িতে চলে আসলে তারা বিভিন্ন দেশীয় অস্ত্রশস্ত্র এবং দলবল সহ আমাদের বাড়িতে হামলা চালিয়ে বাড়িঘর ভাঙচুর ও নারী সহ আমাদের মারধর করে বাড়িঘরে লুটপাট চালায়।
মধ্যে বসে রয়েছে, বসে রয়েছে, পরে দোকানের মধ্যে আর শাটার ফালায় এলোমেলো আইয়া বাইরে শুরু করছে। পরে চিরা চিরি ফুনে আমি বাড়িছি বাড়িছি, পরে চাই দি বাইরে আর চাই কলার ধরে লইতেছে আর মুড়াইতেছে। ইকবাল, মোশারফ, ইয়া পরে এই মুবারক, ইয়া পরে আরো ইয়া মরেতে বিভিন্ন জায়গার ফুলাফান টুলাফান লইছে অনেকগুলি। এগুলির মাঝে ছুরি, সাবাড়ি, রান্দাও, ইয়া পরে চাইনিজ কুড়াল, ইয়া পরে মাইরের রডগুলি, ইয়া পরে ইয়া টিয়া লইয়া পরে এগুলি বাইরে এলো ফাতারি কুবাইছে বাইরে।
জমির কারণে গিয়া বাইটে ভাঙচুর করে আমার হাত পা ভাঙ্গিয়া তুই গেছে।
আমাদের একটা জমি নিয়ে বহুদিন ধরে আছে, 5-7 বছর ধরে ঝামেলা চলতেছে। ইউপি চেয়ারম্যান 7-8টা দরবার করে দিয়ে আমগো কাছে রায় করে দিয়ে গেছে, রায় এরা মানে না। মানার পরিপ্রেক্ষিতে এরা এই মামলা করছে। মামলার কিছুদিন আগে আমগো রায় দিয়ে দিছে যে এই জমি আমগো। পরে একটা ঝগড়া সৃষ্টি করে বাড়িতে মাইর দূর করে বিভিন্ন ধরনের দোকানও, আমার কিছুদিন আগে দোকান আগুন লাগা, দোকানে প্রায় 70-80 হাজার টাকার মালামাল ফিরে লাইছে।
জমি সংক্রান্ত ব্যাপারে এদের সাথে আমাদের এই পর্যন্ত এরা আমার 3-5 বারের মতো মারছে। মারার পরে কালকে হঠাৎ করে এরা সন্ত্রাস নিয়ে এসে আমগরে অনেক মারছে। আমার হাজব্যান্ডের ইয়ে দিছিল, পরে ওইটা যে কাঁধে লাগছে, তারপরে আমারে অনেক ছুরি দিয়ে দৌড়াইছে।
দোয়ানো হ্যাঁ হামলা করছে, আমার বাইরে মারছে, ইয়ার ইয়া কালার ধরে লয়েছে, লয়ে ইয়া নয় ইয়া মুড়াইয়া লাইতে ইয়া সাবা মাবা রক্ত মক্ত সিরা ভিড়া।
গতকাল আমরা সবাই যার যার ঘরে আসছিলাম, তো হঠাৎ করে আমদুম শুনতাছি, পরে আমি বারইছি, আমার বড় ভাই বারইছে। তো আমরা বের হয়ে দেখি যে আমার বড় ভাসুরে রাস্তা দেখে মারতে মারতে লাত্তাইতে বাড়িতে নিয়ে আসতেছে। তো আমরা ওনারে ধরতে যাবো এই মুহূর্তে দিয়ে হেরা মানে বড় বড় ছুরি, কাশি, হিয়ার পরে কুড়াল এসব নিয়ে আমগরে ধাওয়া করছে।
এখানে একটা জমি নিয়ে বিরোধ প্রায় 25-30 বছর যাবৎ। বিক্রিত জমি তারা এখন আবার ফেরত চায়। ইকবাল, কবির, মোস্তাক, জয়নাল তারা জমিতে গিয়ে নামলে জমির মধ্যে মারামারি হয় প্রতিদিন। গতকালকে শেষ মারামারিতে তারা ভাড়াটিয়া গুন্ডা দিয়া, সন্ত্রাস দিয়া এখানে চাপাটি, ছুরি, দাও, ককটেল, পিস্তল এগুলা দিয়ে এখানে মারামারি করছে। সঠিক বিচার আপনাদের কাছে দাবি।